তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব এক। দরজা খোলো তুর্য ভাই, দরজা খোলো, আমার আমার খুব ভয় লাগছে তুর্য ভাইয়া, দরজাটা খোলো। বলেই বারবার বন্ধ দরজায় তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে অনবরত ধাক্কা দিয়ে দিয়ে ডাকতে থাকে ছোট্ট পাঁচ বছরের তারা। সে ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে আর অনবরত কেঁদেই যাচ্ছে। কিন্তু দরজার ওপাশের পাষাণ হৃদয়ের মানুষটার কানে যে ছোট্ট তারার কান্নার আওয়াজ পৌঁছাচ্ছে না। পাষাণ হৃদয় নিয়ে দাঁড়িয়ে আছে দরজার বাহিরে বারো বছরের তুর্য। তার পুরো শরীর রীতিমতো রাগে রিরি করে কাঁপছে। ফর্সা মুখটা কেমন লাল বর্ণ ধারণ করেছে রীতিমতো। ছোট্ট তারার কান্না যেন তার কানে গিয়েও না যাওয়ার মতো অবস্থা। তুর্যের আওয়াজ না পেয়ে ভেতর থেকে তারা আবারও কাঁদতে কাঁদতে বলে ওঠে, তুর্য ভাইয়া দরজাটা খোলো, আমার খুব ভয় লাগছে, আমি আর দুষ্টুমি করব না, কোনো তেলের সাথে কথা বলবো না, তুমি যা বলবে আমি তাই করব। তুর্য ভাইয়া, বা আমার খুব ভয় লাগছে তুর্য ভাইয়া। ছোট্ট তারার কথা যেন এবার তুর্যের কানে পৌঁছালো। তবে তারার কথা শুনে তার রাগটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। তুর্য তারার কথা শুনে রাগে চিল্লিয়ে বলে ওঠে, এখন বলে লাভ নেই তারা, আমি তোকে বারবার না করার পরও তুই আমার কথা অমান্য করে তুই ওই রিয়াদের সাথে কেন খেলতে গিয়েছিস? তোকে আমি বারবার নিষেধ করার পরও তুই আমি ছাড়া অন্য ছেলের সাথে খেলতে গিয়েছিস। এর শাস্তি তোকে পেতেই হবে। আর এর শাস্তি আজ এক ঘন্টা বন্ধ অন্ধকার রুমে বন্দি থাকতে হবে। তুর্য এক নিঃশ্বাস রাগে সব কথাগুলো বলে হনহন করে সেখান থেকে চলে যায়। তারা চিৎকার করে ডাকছে, বাড়িতে আজ কেউ নেই। ছোট্ট তারার কান্নার আওয়াজও আর কারো কান অবধি যেতে পারল না। তারা তুর্যের কোনো সাড়া শব্দ না পেয়ে ভয়ে আঁতকে উঠল। তার ছোট্ট হৃদয়টা রীতিমতো কাঁপছে যেন। তারা চারপাশটায় তাকায়, পুরো রুমটা ঘুটঘুটে অন্ধকার, একটু আলোর ছিটে ফোঁটাও নেই রুমটাতে। ছোট্ট তারার পুরো শরীর কাঁপছে। হঠাৎ কোনো কিছুর আওয়াজ পেতেই তারা ভয়ে আঁতকে উঠে তার পুরো শরীর কাঁপছে। কিসের শব্দ সেটা দেখার জন্য আস্তে আস্তে ভয়ে ভয়ে মাথাটা ঘোরাতে থাকে। তারা পেছন ফিরে তাকাতেই এক চিৎকার দিয়ে বলে ওঠে, তুর্য ভাইয়া! বলেই তারা লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসে পড়ে। খোলা চুলগুলো সামনে ঝুঁকে পড়ায় তারা ডান হাত দিয়ে চুলগুলো পেছনে ঠেলে জোরে জোরে হাঁপাতে থাকে। গলা পুরো শুকিয়ে আসছে তারার, বারবার শুকনো ঢোক গেলে সে। বিছানার কাছে টি টেবিলটার উপর থেকে ওয়াটার বোতলটা হাতে নিয়ে তার মুখটা খোলে, ঢক ঢক করে এক নিঃশ্বাসে অনেকটা পানি পান করে। পানি পান করার পর বোতলটা আগের জায়গায় রেখে পুরো রুমটাতে চোখ বোলায় সে। পুরো রুমটায় লাইটের আলো জ্বলছে। তারা বুঝতে পারে সে আবার স্বপ্ন দেখেছে।
তারা কিছুটা শান্ত হয়, দীর্ঘশ্বাস ফেলে কিছুটা পিছিয়ে গিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে পড়ে। বালিশের পাশ থেকে ফোনটা হাতে নিয়ে দেখে কয়টা বাজে এখন। ফোনটা হাতে নিয়ে ওপেন করতেই দেখতে পায় রাত তিনটে পঁয়তাল্লিশ বাজে। এখন বলতে গেলে শেষ রাত। তারা ফোনটা বিরক্ত হয়ে আগের জায়গায় কিছুটা অবহেলা নিয়ে ছুঁড়ে মারে। রাগে বিরক্তিতে তার শরীর পুরো ফেটে যাচ্ছে। তারা বেডের সাথে থেকে হেলান দিয়ে বসে রাগে কটমট করতে করতে বলে ওঠে, অসভ্য বেড়া টিকটিকির চামড়া, আদি রাক্ষস কোথাকারের, তোর জন্য আমার প্রতি রাতের ঘুম হারাম হয়ে যায়, তোর জন্য আমি শান্তিতে একটু ঘুমাতেও পারি না। কি সুন্দর করে ঘুমাচ্ছিলাম, আর সেখানে তোর মতো খাটাইশ ব্যাটার কারণে আমার ঘুমটা ভাঙা গেল। খচ্চর বেড়া এখানে না থাইকাও আমারে প্রতিনিয়ত জ্বালাইতাছে। ওই ব্যাটারে যদি আমি পাইতাম তাহলে আমার এই হাত দিয়া এক ঘুষি মাইরা নাক ফাটাই দিতাম, আর টিকটিকির চামচা একটা। বলেই রাগে কটমট করতে থাকে তারা। এটা এখন তার নতুন নয়, রোজ সেই স্বপ্নটা দেখবে আর মাঝরাতে বসে বসে তুর্যের চোদ্দ গোষ্ঠীর পিণ্ডি চটকাবে। এটা যেন তার নিত্যদিনের কাজ। তার প্রতিদিনের শুরু হয় তুর্যকে হাজার হাজার গালাগালি করে। যদিও সেটা তুর্যের সামনে করে না, যা করার তা সে পেছন পেছনেই নিজে নিজে একা একা বকবক করেই শান্তি পায়। আর তুর্যকে সে বলবেই বা কী করে, তুর্য তো আর এখানে নেই কি না। তাই মহারানী একটু মনের শান্তিতে তুর্যের গোষ্ঠী উদ্ধার করে। তারা একা একা বেশ কিছু সময় বকবক করে করে শুয়ে পড়ে। মিনিট পাঁচেক সময় পরে ঘুমে তলিয়ে পড়ে। মেয়েটাকে দেখতে মায়াবী আদুরে শান্ত মনে হয়, কিন্তু সে তার পুরো উল্টো। শান্ত মায়াবী আদুরে সেটা শুধু তার চেহারাতেই ফুটে ওঠে, কিন্তু তার স্বভাব একদম উল্টো, যেন এক ধেড়ে বাঁদরের মতো। বড্ড চঞ্চল স্বভাবের মেয়ে তারা। এক মুহূর্ত সে শান্তিতে একটু বসতে পারে না। সারাদিন সে দৌড়াদৌড়ি করে বেড়ায়, আর সাথে তো আছে তার ননস্টপ বক বক। একবার কথার গাড়ি চালানো শুরু করলে তার শেষ করা যায় না। সারাদিন বাচ্চামো করে বেড়ায় সে। তার বয়স আঠারো প্লাস হলেও তার স্বভাব চরিত্র দেখলে মনে হয় এ যেন তিন চার বছরের এক বাচ্চা। তারা তো ঘুমে একবারে তলিয়ে পড়েছে, সে আর এ জগতে নেই, চলে গেছে অন্য জগতে। এবার আর হাজার কিছু হলেও তার ঘুম আর ভাঙবে না, সেটা জানা কথা। সকাল আটটা বেজে দশ মিনিট। তিনতলা বিশিষ্ট বাড়িতে যেন বাড়ির গিন্নিরা সকাল সকাল আটঘাট বেঁধে নেমে পড়েছে রান্না করে। বাড়িটা তিনতলা হলেও বেশ অনেকটা এরিয়া জুড়ে বাড়িটা করা হয়েছে। বাড়িটার সামনে বিশাল বড় একটা এরিয়া ঘেরাও করা। বাড়ির সামনে এতটা জায়গা যে গুনে গুনে আরও দশটা বাড়ি করা যেতে পারে এরকম। বাড়িটা অসম্ভব সুন্দর করেই তৈরি করা হয়েছে। বাড়িটার সামনে বিশাল বড় গার্ডেন, দুপাশে অগুচ্ছ ফুল গাছের ছড়াছড়ি।
পুরো বাড়িটাকে ঘিরে দেওয়া হয়েছে উঁচু দেওয়াল দিয়ে। বাড়ির ভেতরেই প্রবেশ করতেই যেটা সবার আগে মানুষের চোখে পড়বে সেটা হচ্ছে বাড়ির ভিতর প্রবেশ করার সাথে সাথে গেটের উপর টাইলসের ভিতরে খুব নিখুঁতভাবে খোদাই করে লেখা তারাকুঞ্জ বাড়িটির নাম দেওয়া হয়েছে। তারাকুঞ্জ আশেপাশে সকলেই বাড়িটিকে এক ডাকে তারাকুঞ্জ হিসেবেই চেনে। বাড়ির ভেতরে তারাকুঞ্জের তিন গিন্নি মিলে সকালে নাস্তা করতে ব্যস্ত। এমন সময় দোতলার উপর থেকে কেউ হাঁক ছেড়ে জোরে ডেকে চিল্লিয়ে বলে ওঠে, শারমিন, শারমিন, কোথায় তুমি? আমার ওয়ালেটটা পাচ্ছি না, কোথায় রেখেছো? বলেই চিল্লিয়ে ডাকতে থাকে এক মধ্যবয়স্ক পুরুষ। দোতলা থেকে নিজের স্বামীর ডাক শুনে পেছন ফিরে তাকায় শারমিন বেগম। রান্নাঘর থেকে তিনি চিল্লিয়ে বলে ওঠে, দেখো ড্রেসিং টেবিলের উপরে আছে। শারমিন বেগমের গলার আওয়াজ শুনে তার স্বামী হামিদ খান ড্রেসিং টেবিলের উপর ওয়ালেটটা খুঁজতে থাকে, কিন্তু তিনি হাজার হাত ওয়ালেট আর পাননি। তিনি কিছুটা বিরক্ত হয়ে আবার চিল্লিয়ে বলে ওঠে, কোথায়? আমি পাইনি, তুমি এসে খুঁজে দিয়ে যাও, আমার লেট হয়ে যাচ্ছে। হামিদ খানের কথা শারমিন বেগমের কানে যেতেই তিনি কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে, এই লোকটাকে নিয়ে আর পারি না, রোজ সকালে তার এটা পাই না ওটা পাই না বলে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। শারমিন বেগমের কথা শুনে পাশ থেকে তার দুই যা ঠোঁট চেপে হেসে ওঠে। সেটা শারমিন বেগমের চোখ এড়ালো না। শারমিন বেগম তাদের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ তোরা হাস হাস, যত পারিস হাস, তোরা তো হাসবি আর আমি মরি আমার জ্বালায়। শারমিন বেগমের কথা শুনে তার দুই যা ঠোঁট চেপে হাসি থামায়, না হলে এই মুহূর্তে তাদের কপালে দুঃখ আছে। ওপর থেকে ফের হামিদ খান হাঁক ছেড়ে ডেকে ওঠে, শারমিন কোথায় তুমি? আমার দেরি হচ্ছে। হামিদ খানের কথা শুনে শারমিন খান নিজের হাতের খুন্তিটা রেখে বলে ওঠে, যাই যাই। বলেই তিনি তার শাড়ির আঁচলটা কোমরে গুজে রাখা বাঁধনটা খুলে তার দুই যার উদ্দেশ্যে বলে ওঠে, তোরা একটু এদিকটা দেখ, আমি আসছি, না হলে তোদের ভাইজান আজকেই তারাকুঞ্জ মাথায় তুলবে। বলেই শারমিন বেগম আর এক মুহূর্ত দাঁড়ায় না, ছুট লাগায় নিজ রুমের দিকে। শারমিন বেগম যেতেই তার দুই যা শব্দ করে হেসে ওঠে এক প্রকার, কারো হাসি যেন থামছেই না। তবুও অনেক কষ্টে তারা নিজেদের হাসি থামিয়ে নাস্তা করতে লেগে পড়ে। হামিদ খানরা হচ্ছে চার ভাই, তিনি সবার বড়, তারপর হচ্ছে তার মেঝো ভাই হাসান খান, তারপর ইমরান খান এবং সবার ছোট হচ্ছে তৌহিদ খান। তা জাহানারা বেগম তিনি নেই, মারা গেছেন অনেক বছর আগে। বাবা শাহেদ খান তিনি যদিও বেঁচে আছে, তবে তাদের সাথে থাকেন না, গ্রামে নিজে বাড়িতে থাকেন। যদিও চার ভাইও তাদের স্ত্রীরা বহুবার চেষ্টা করেছে শাহেদ খানকে বাড়িতে আনার, তবে পারেননি। তার কারণ তার স্ত্রী জাহানারা বেগম।
তার একটাই কথা, এখানেই আমার স্ত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এখানেই সে প্রথম আমার বাড়ি পা রাখে, তার কবর তার স্মৃতি ছেড়ে আমি যেতে চাই না। চাইলে তোমরা এসে আমার সাথে দেখা করে যেতে পারো। আমি আমার শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করতে চাই, তোমাদের মায়ের স্মৃতি আঁকড়ে ধরে থাকতে চাই। তাই আর তারা কেউ এটা নিয়ে আর কথা বাড়ায়নি, আর না কোনো রকম জোর করেছেন তারা। তারাদের ফ্যামিলিটা হচ্ছে যৌথ ফ্যামিলি, সবাই একসাথেই থাকে। চার ভাই মিলে তারা এই তারাকুঞ্জটা তৈরি করে। তারাকুঞ্জ শুধু একজন দুজন নয়, অনেকেই রয়েছে। যেমন হামিদ খান ও তার স্ত্রী শারমিন বেগম। শারমিন বেগম রূপে অসম্ভব সুন্দরী, তার গায়ের রং হচ্ছে ফর্সা উজ্জ্বল, দুধে আলতা আর গায়ের রং। তিনি শুধু সুন্দরী তেমনটা নয়, তিনি অনেক গুণী একজন মহিলা। তার শরীরের রঙের মতোই তার মনটাও ভীষণ সুন্দর। হামিদ খান ও শারমিন বেগমের তিন সন্তান। বড় মেয়ে ইহা খান অর্নি, তার বিয়ে হয়ে গেছে সাত বছর আগে। তার একটা ছোট পাঁচ বছরের মেয়েও আছে। তবে অর্নি আর তার স্বামী আদিল ও সন্তান নিয়ে তারা থাকে লন্ডনে। অর্নি হচ্ছে খানবাড়ির সবার বড় মেয়ে। মেঝ ছেলে মেহরাজ খান তুর্য, অর্নির পর এই পুরো খানবাড়ির বড় ছেলে তুর্য অর্নির থেকে সাত বছরের ছোট। সেও এখানে থাকে না, বহু বছর আগে পাড়ি জমিয়েছে দেশের বাহিরে কানাডায়। আর তাদের ছোট মেয়ে মেঘা খান অর্নি, আর তুর্যর থেকে অনেকটা ছোট সে, বয়স বিশ বছর। আর হাসান খানের স্ত্রী আজমিরা বেগম, তিনিও সুন্দরী, তবে শারমিন বেগমের মতন নয়। তবে তার মনটাও ভীষণ সুন্দর। তবে তিনি অত্যন্ত চঞ্চল মহিলা, অতিরিক্ত কথা বলেন, তিনি কথা না বলে যেন থাকতেই পারেন না একদম। আর তার হাসান খানের তিন সন্তান, বড় ছেলে আকাশ খান বয়স বাইশ ও মেজ মেয়ে লাবণ্য বয়স বিশ। মেঘা আর লাবণ্য একই বয়সের, একটু মাসের ছোট বড় তারা। ও সবার ছোট শ্রাবণ এ বাড়ির সবার ছোট ছেলে সে, সবে মাত্র তার ছয় বছর। হামিদ খানের সেজ ভাই ইমরান খান ও তার স্ত্রী প্রিয়ন্তী বেগম, তিনি যেন শারমিন বেগম ও আজমিরা বেগমের উল্টো। তার গায়ের রং ফর্সা শ্যামলা হলেও তিনি দেখতে মাশাল্লাহ খুব শান্ত একজন মহিলা। প্রয়োজনের বেশি তিনি কথা বলেন না, অসম্ভব ভদ্র একজন মহিলা তিনি। তার আর ইমরান খানের দুই সন্তান, বড় ছেলে মেহতাব আহমেদ তাজ, বয়স হলো চব্বিশ, তুর্যের পর সেই হচ্ছে বড় সবার, তুর্যের থেকে তিন বছরের ছোট তাজ। আর ছোট মেয়ে তাজরিন খান তারা, যার নামে এই তারাকুঞ্জ। এই বিশাল বড় বাড়িটা চার ভাই মিলে করলেও তারা বাড়িটার নাম ইমরান খানের মেয়ে তারার নামটাই দিয়েছে।
যদিও বাড়িটা করার সময় বাড়িটার কোনো নাম দেওয়া হয়নি, তবে তারা হওয়ার পর বাড়িটার নাম তারাকুঞ্জ রাখা হয়েছে। সে বাড়ির সকলের ছোট সন্তান, তবে শ্রাবণের বড় সে। শ্রাবণকে বাদ দিতে গেলে তারাই সবার ছোট, সকলের আদরের, বাড়ির প্রতিটা সদস্যের নয়নমণি সে। যদিও বাড়ির নাম তারাকুঞ্জ রাখার কারণ আছে, কারণ হচ্ছে হামিদ খানের মা জাহানারা বেগম, তাদের চার ভাইয়ের উক্তি তারা নাকি তাদের মা জাহানারা বেগমের কপি, পুরো যেন জাহানারা বেগমের দ্বিতীয় সে। জাহানারা বেগম মারা যায় আজ থেকে বিশ বছর আগে, তাই চার ভাই মিলে বাড়ির নাম দেয় তারাকুঞ্জ। চার ভাইয়ের আদরের দুলালি হচ্ছে তারা। এ নিয়ে কখনো বাড়ির কোনো সদস্যের কখনো কোনো অভিযোগ ছিল না, আর না আছে। আর হামিদ খানের সবার ছোট ভাই তৌহিদ খান, তিনি এখনও বিয়ে করেননি। বয়স তার বাহান্ন বছর হলেও তিনি এখনও বিয়ে নামে বন্ধনে আবদ্ধ হননি। তার কারণও অবশ্যই আছে যথেষ্ট। তার বয়স যখন কুড়িতে পদার্পণ, তখন তার হৃদয়ে আসে প্রেমের প্রণয়। ভার্সিটি পড়ুয়া ছেলের মনে হাজির হয় এক রমণীর প্রণয়ের আবির্ভাব। তবে সেই প্রণয় তার জীবনে বেশি দিন টিকেনি, হারিয়ে যায় অনেকটা দূরে। যদিও সে বহু খুঁজেছে তার সেই মনহরণকারী নারীকে, কিন্তু তিনি পাননি। সেই থেকে তার হৃদয়ে আর নতুন কোনো প্রণয় আসতে পারেনি। আসতে পারেনি বলতে গেলে ভুল হবে, সে আসতে দেয়নি। তার সেই হৃদয়হরণের স্মৃতি নিয়েই সে বেঁচে আছে। বিয়ে নামক বন্ধনে আর সে পা বাড়ায়নি। চার ভাইয়ের যদিও বা নিজের নিজের কোম্পানি, তবে বাড়িটা করেছে তারা একটাই। ব্যবসা আলাদা হলেও বাড়িটা তারা আলাদা করেনি, একসাথে যৌথ পরিবার হিসেবেই থেকে যান। তারা কখনো একে অপরের থেকে আলাদা হতে চাননি আর না চান। যদিও ব্যবসা শুরুটা চার ভাই একসাথে মিলেই শুরু করেছিল, তবে এক সময় ব্যবসার পরিস্থিতি ভালো হবার সুবাদে চার ভাই মিলে সিদ্ধান্ত নিয়ে ব্যবসাটা আলাদা করে। চার ভাই আলাদাভাবে নিজ নিজ কোম্পানি তৈরি করে এবং পাশাপাশি তাদেরও নিজ নিজ কোম্পানি তৈরি করে। যদিও বা সেই কোম্পানি বাড়ির তিন বউ সামলায় না, আর না সেই কোম্পানির ধারে কাছে যায়, সবটা তাদের স্বামীরাই করে। শুধু তৌহিদ খানের একটাই কোম্পানি, কারণ তিনি তো আর বিয়ে করেননি, আর না আছে তার স্ত্রী সন্তান। এত কিছু করে তিনি কি করবেন? তার কথা হলো তার মৃত্যুর পর তার যেটুকু আছে সবটাই তার ভাইয়ের ছেলে মেয়েদের নামে করে দিয়ে যাবেন। তাই তিনি আর আলাদা করে কোনো কোম্পানি তৈরি করেননি। শারমিন বেগম নিজ রুমে গিয়ে দেখেন তার স্বামী হামিদ খান ড্রেসিং টেবিলে ওয়ালেট খুঁজতে ব্যস্ত। সেটা দেখে শারমিন বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তিনি জানেন হাজার হাতড়ালেও ওয়ালেট আর পাবেন না তার স্বামী, তাই তিনি নিজে গিয়ে এগিয়ে গিয়ে ওয়ালেটটা খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। শারমিন বেগমকে খুঁজতে দেখে হামিদ খান খোঁজা বন্ধ করে দেয়। শারমিন বেগম দু একবার হাতড়ে ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খুলতেই পেয়ে যায় ওয়ালেটটা। ওয়ালেটটা হাতে নিয়ে পেছন ফিরে হামিদ খানের দিকে এগিয়ে গিয়ে বলে ওঠে, এই নিন আপনার ওয়ালেট। শারমিন বেগমের হাতে ওয়ালেটটা দেখে হামিদ খান মুচকি হেসে ওয়ালেটটা হাতে নিয়ে বলে ওঠে, আমি এত সময় ধরে খুঁজছিলাম পেলাম না, আর তুমি ধরতেই পেয়ে গেলে। স্বামীর কথা শুনে শারমিন বেগম হামিদ খানের দিকে এগিয়ে গিয়ে গলায় বাঁধা টাইটা ভালো করে ঠিক করতে করতে বলে ওঠে, তো পাবেনই না, অথচ আমি এসেই পেয়ে যাই। শারমিন বেগমের কথায় হামিদ খান মুচকি হেসে বলে ওঠে, সেটা তো আমি জানি, তাই তো তোমাকেই ডাকি, বুঝতে পেরেছ গিন্নি? বলেই মুচকি হাসে হামিদ খান। হামিদ খানের কথায় শারমিন বেগমও মুচকি হাসে। শারমিন বেগমের কিছু একটা মনে করতেই শারমিন বেগম হামিদ খানকে প্রশ্ন করে, হ্যাঁ গো, আপনার কি ছেলেটার সাথে কথা হয়েছে? শারমিন বেগমের কথা শুনে হামিদ খানের ঠোঁটের হাসিটা মলিন হয়ে যায়। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে ওঠে, হ্যাঁ, কাল হয়েছিল। শারমিন বেগমের চোখ দুটো যেন খুশিতে চিকচিক করে ওঠে। তিনি খুশি মনে বলে ওঠে, তা কি বলল? আসার কথা কি কিছু বলছে? হামিদ খান বিছানার উপর থেকে ল্যাপটপের ব্যাগটা নিতে নিতে বলে ওঠে, না বলেনি। আমি কিছু বলেছিলাম তোমার ছেলেকে আসতে, কিন্তু সে না করে দিয়েছে। বলল সময় নেই হাতে তার, কোম্পানিতে নাকি অনেক কাজ আছে। হামিদ খানের কথা শারমিন বেগমের হাসি মুখটা মুহূর্তে মলিন হয়ে যায়, চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। হামিদ খান সেটা খেয়াল করতেই এগিয়ে গিয়ে শারমিন বেগমের চোখটা মুছিয়ে দিতে দিতে শান্ত সুরে বলে ওঠে, কাঁদছ কেন তুমি শুনি? তুমি জানো না তোমার ছেলে কেমন? কত বছর ধরে তো দেশে আসতে বলেছ, তোমার ছেলে তো আসেনি। পড়াশোনা শেষ করে সে দেশে না এসে তোমার ছেলে কানাডাতেই বিজনেস শুরু করে দিয়েছে। দেশে তার সব থাকতেও সে ভিন দেশে পড়ে আছে। বলেই হামিদ খান থামে। হামিদ খানের কথা শুনে শারমিন বেগম কান্না ভাঙা কণ্ঠে বলে ওঠে, আমার জন্যই সবটা হয়েছে। সেদিন যদি ওকে আমি জোর করে দেশের বাইরে না পাঠাতাম তাহলে হয়তো এমনটা হতো না। কিন্তু আমি কি করতাম বলো তো? আমার হাতেও যে কিছু করার ছিল না। ছোট্ট তারাটাকেও যে আমার বাঁচাতে হতো। ওকে আমি জন্ম না দিলেও যে ওকে আমার নিজের সন্তানের থেকে কম চোখে দেখি না। ওই সময় যে আমার আর কিচ্ছু করার ছিল না। হামিদ খান শারমিন বেগমের কথা শুনে তাকে বুকে জড়িয়ে ধরে বলে ওঠে, কেঁদো না তুমি, যা করেছো সেটা ঠিকই করেছো। মা হিসেবে তুমি ঠিকটাই বেছেছো, এতে তুমি নিজে দোষ দিও না, সবটা ঠিক হয়ে যাবে, কান্না বন্ধ করো। বলেই হামিদ খান থামে। শারমিন বেগম নিজের কান্না থামায়। হামিদ খান শারমিন বেগমকে ছেড়ে বলে ওঠে, আমি এবার যাই, আমার লেট হয়ে যাচ্ছে, আজ একটা বড় ডিল আছে। শারমিন বেগম হামিদ খানের কথায় মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়।